সবচেয়ে বড় সাইজ যেটা, সেটা আমি ধরে দেখালাম, এটা হলো 40 লিটার।
সবচেয়ে বড় সাইজের। ওকে, 40 লিটারের।
40 লিটার, এটা ঠিক এই গিফট বক্সে যাবে।
আচ্ছা,
এই যে এখানে দেখেন, এরকম একটা গিফট বক্সে থাকবে, ঠিক আছে।
এইরকম কিট বক্সে। আচ্ছা আচ্ছা, ওকে,
এই বক্সটার আপনি উপর থেকে টোকা দিয়া ময়লা ফেলতে পারবেন।
রাইট।
আবার আপনি মনে করবেন যে না আমার বেশি ময়লা দ্রুত ফেলতে হবে, আপনি বালতি ভরে আইনা ঢেলে দিবেন।
আচ্ছা, ঢেলে দিবেন কোনো।
এখানে পলিথিনটা ব্যবহার করবেন, তাহলে এই বিনগুলা লং লাস্টিং করবে।
রাইট,
ডাস্টবিনটার ক্যাপাসিটিটা ভিতরে লেখা আছে, দেখেন এখানে খুব স্পষ্ট করে লেখা আছে 40 লিটার, এবং এটা হাইড্রোলিক।
এই দেখ 40 লিটার। রাইট, হাইড্রো, এই দেখেন
দেখেন খুব স্লোলি পড়বে। আপনি ডাস্টবিন ইউজ করেছেন, আপনার পাশের জন্য বুঝতে পারবেন না, এটা স্লোলি লেগে যাবে।
একদম একদম স্লোলি
ওকে, আপনি উপর থেকে চাইলে এভাবে ময়লা ফেলে দিতে পারবেন।
ফেলে দিতে পারবেন। ওকে,
তো এই সবচেয়ে বড় সাইজটা, এই মালটা আমাদের কাছে 12 পিস আছে, 12 পিস আছে।
12 পিস আছে। আচ্ছা,
যারা অনেকগুলা নিতে চান, এতগুলো আমরা দিতে পারবো না, শুধু 12 পিস আছে। এই 12 পিস যারা আমাদের কাছ থেকে নেবেন, দাম থাকবে মাত্র 12,500, 12,500 টাকা।
12,500 টাকা।
যদি কেউ অনলাইনে নিতে চান তার জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। আর ডেলিভারি চার্জ আপনি যদি ঢাকার ভিতরে নেন 200 টাকা, ঢাকার বাইরে নিলে 300 টাকা।